সবসময় বলি পূর্বাচল তিনশো ফিট রোড একেবারেই নিরাপদ এবং বিশ্বমানের একটা রাস্তা, কিন্তু সেই রাস্তায় যদি গাড়ি এতটা ইনসিকিউর হয় তাহলে আর কী বা করার আছে। বেপরোয়া গতি, বেপরোয়া চলাচল, দোষ জারি হোক না কেন। এই যে আবার সিএনজি ঘুরাইতেছে। এই যাবা কই? কই যাবা? এই যে এক্সপ্রেস হইতে উল্টা কেন ছুটলা? তুমি ওই দিক দিয়ে যাবা, জ্যাম তো সবার জন্যই সমান। যাও ওইদিকে যাও, যাও ঘুরো। আমি কিন্তু পিছন পিছন আসবো, গাড়ি ঘুরো। আসছে, মানে একটু জ্যাম সহ্য হয় না, জ্যাম পাইলে এমনি সিএনজি ঘুরে ফেললো। আপনি খেয়াল করেন এদিকে এক দুই তিন চারটা লেন, ওই পাশে চারটা লেন আটটা, আর ওই পাশে দুইটা দশটা, এবং ওই পাশে আরো দুইটা লেন, বারো থেকে চোদ্দ লেনের একটা রাস্তা। কিন্তু এমন নিরাপদ সুন্দর সুরক্ষিত একটা রাস্তা, এই জাতীয় ঘটনা একেবারে অনাকাঙ্ক্ষিত। এটা সার্জেনকে সরানো লাগতেছে রং সাইড দিয়ে আসা এই অটোগুলো।